নিয়ে যায়নি গো।
দেখো, তোমাদের একটা নতুন রেসিপি নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
চানাচুর এনেছিস?
এই দেখো, এখানে গাটি কচু আর আলু কেটে রেখেছি। গাটি কচু আর আলু দিয়ে একটা তরকারি করবো। এই যে গাটি কচু আলুটা ছেড়ে দিলাম। এটা নিরামিষ তরকারি করবো। এটা চিংড়ি মাছ দিয়েও করা যায়, শুধু গাটি কচু দিয়ে আমি নিরামিষ করছি। চিংড়ি মাছ দিয়ে অন্য কোনো দিন করবো। চিংড়ি মাছ আজকে পাইনি। কচু আর গাটি কচু আর আলুগুলো একটু ভাজা ভাজা হোক, দেখতে থাকো। হ্যাঁ, গাটি কচুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখানে টমেটো আর কাঁচা লঙ্কা ঘষে রেখেছি, দিয়ে দিলাম। এবার মধ্যে মশলা গুঁড়াবো। ঠিক আছে, এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। নাড়াচ্ছি, একটু কষাবো, তারপরে জল দেবো। এই যে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম।
ও মা, মা।
দেখো কষে গেছে, এবার একটু জল দেবো। সেদ্ধ হবে। এই দেখো, নাড়িয়ে দিচ্ছি মাঝে মাঝে একটু। ঝোলটা টানাবো আর একটু মাখা মাখা করবো। এই দেখো কচুমুখির তরকারিটা রেডি। হ্যাঁ, বন্ধ করছি, নামিয়ে দেখাচ্ছি। এই দেখো গাটি কচুমুখির তরকারি, আলু আর গাটি কচু দিয়ে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।